আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে ২১৫০টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। ১ নম্বর পদের নাম হচ্ছে বিল্ডিং সহকারী। এটা মূলত মহিলাদের জন্য। তো এই পদটি স্থায়ী পদ। পদের সংখ্যা হচ্ছে ৬৯০টি। বয়স থাকতে হবে ২/৬/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। তো এসএসসি পাশ করলে আপনারা এ পদের জন্য আবেদন করতে পারবেন। তবে জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট, পাশাপাশি কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম ১০ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম ৩০টি শব্দ কম্পিউটার ট্যাপ করতে সক্ষম হতে হবে। তো বেতন দেওয়া হবে ১৯,২২০ টাকা। ২ নম্বর পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এটা মূলত চুক্তিভিত্তিক একটি নিয়োগ। তো পদের সংখ্যা হচ্ছে ১,৪৬০টি। বয়স থাকতে হবে ২/৬/২০২৫ তারিখে ১৮ থেকে ২৫ বছরের মধ্যে। এসএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো এই পদের জন্য বেতন দেওয়া হবে ১৪,৭০০ টাকা। তো সকল পদের জন্য আপনাদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের সময় শুরু হবে ২০/৫/২০২৫ তারিখ সকাল ১০টায় এবং আবেদনের সময় শেষ হবে ২/৬/২০২৫ তারিখ বিকাল ৫টায়। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে ১ নম্বর পদের জন্য ১১২ টাকা এবং ২ নম্বর পদের জন্য মোট ৫৬ টাকা ফি পেমেন্ট করা লাগবে। তো কীভাবে ফি পেমেন্ট করবেন সেটা এখানে দেওয়া আছে, আপনার চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে brebhr.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।